প্রশাসকের কার্যালয় লালমনিরহাট রাজস্ব শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। পদের নাম অফিস সহকারী, পদ সংখ্যা তেত্রিশ জন, বেতন স্কেল ও গ্রেড আট হাজার পাঁচশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। দুই নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা তিনজন, গ্রেড বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। পদ সংখ্যা তিন নম্বর পদ আছে পরিচ্ছন্ন কর্মী, পদ সংখ্যা একজন, গ্রেড হচ্ছে বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি অষ্টম শ্রেণীর সমান পরীক্ষায় উত্তীর্ণ। শর্তাবলী দেওয়া আছে। প্রার্থীকে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতেও পারবে না। নিয়োগ সংক্রান্ত তথ্য লালমনিরহাট জেলা ওয়েবসাইট lalmonirhat dot gov dot বিডিতে এবং জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দিষ্ট অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করা হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী: প্রার্থীকে dclal dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু শুরু দুই পাঁচ দুই হাজার চব্বিশ ইং সকাল দশটা হতে এবং শেষ হবে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে পারবে।